নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ফের ডিএ বাড়বে সেপ্টেম্বরই বিরাট বড় সুখবর। কেন্দ্রীয় সরকারি কর্মীরা কত পাবেন হাতে সেই সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অপেক্ষার দিন শেষ হতে পারে শীঘ্রই, সেপ্টেম্বরই আসতে পারে বিরাট বড় সুখবর। কেন্দ্রীয় সরকারি কর্মীরা পেতে পারেন আরও তিন পার্সেন্ট মহার্ঘ ভাতা। জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে এই ঘোষণা। সূত্র জানিয়েছে, তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি নিশ্চিত হলেও এটি চার পার্সেন্টও বাড়তে পারে। বর্তমানে মহার্ঘ ভাতা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে। শোনা যাচ্ছে সপ্তম বেতন কমিশন অনুযায়ী ডিএ মূল বেতনের সঙ্গে মার্জ করা হবে। সূত্র বলছে, পঞ্চাশ পার্সেন্টের বেশি মহার্ঘ ভাতার ক্ষেত্রে ডিএ মূল বেতনের সঙ্গে মার্জ হবে না। অষ্টম বেতন কমিশন গঠন না হওয়া পর্যন্ত এটি চলতে থাকবে। মার্জের পরিবর্তে ডিএ পঞ্চাশ পার্সেন্ট অতিক্রম করার ক্ষেত্রে এইচআরএ সহ ভাতা বাড়ানোর বিধান রয়েছে, যা ইতিমধ্যে হয়ে গেছে। মনে রাখতে হবে, চতুর্থ বেতন কমিশনের ডিএ সর্বোচ্চ একশো সত্তর পার্সেন্টে পৌঁছেছিল। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে ডিএ বৃদ্ধিতে কেন্দ্রীয় সরকার মূল বেতনের চার পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মহার্ঘ ভাতা বাড়িয়েছিল। সরকারও ডিয়ারনেস রিলিফ চার পার্সেন্ট বাড়িয়েছে। ডিএ দেওয়া হয় সরকারি কর্মীদের আর ডিআর দেওয়া হয় পেনশনভোগীদের। ডিএ এবং ডিআর বছরে দুবার বাড়ানো হয়, যা জানুয়ারি এবং জুলাই থেকে কার্যকর হয়। অল ইন্ডিয়া সিপিআই আইডব্লিউ এর বারো মাসিক গড় বৃদ্ধির শতাংশের ভিত্তিতে ডিএ এবং ডিআর বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও কেন্দ্রীয় সরকার প্রতি বছর পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই ভাতাগুলি সংশোধন করে, সেই ক্ষেত্রে সিদ্ধান্তটি সাধারণত মার্চ এবং সেপ্টেম্বর অক্টোবরে ঘোষণা করা হয়। দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য ডিএ এবং ডিআর গণনা করার সূত্রটি সংশোধন করেছিল। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে, যেখানে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি অষ্টম বেতন কমিশন গঠন হবে বলে সবাই আশা করেছিল। ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের জুন মাসে এই নিয়ে সরকারের কাছে আবেদন যায়। আজ সংসদে সেই বিষয়টি স্পষ্ট করেন মন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী রাজ্যসভায় একটি লিখিত উত্তরে বলেন, বর্তমানে এই জাতীয় কোনো প্রস্তাব সরকারের বিবেচনায় নেই। সাধারণত সরকারি কর্মীদের পারিশ্রমিক সংশোধন করার জন্য প্রতি দশ বছরে কেন্দ্রীয় সরকার বেতন কমিশন গঠন করে। তো বন্ধুরা, এই ছিল ডিএ ও বেতন কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।